নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের মার্কেটের হাল হকিকত তো আপনারা অলরেডি জেনে গিয়েছেন যে আজকের নভেম্বরের 3 তারিখ, আজকের দিনে গোটা বিশ্ব জুড়ে বিভিন্ন মার্কেটে আমরা পতন দেখেছি। সুবিশাল পতন ডেফিনেটলি না, কিন্তু সমস্ত মার্কেটে একসঙ্গে পতন হয়েছে, এটা তাৎপর্যপূর্ণ তো বটে। অর্থাৎ বিশ্ব বাজারে কি ইউরোপীয় মার্কেটসগুলোর মধ্যে যদি খেয়াল করে দেখেন, ক্যাক, ড্যাক, ফুটসি সেইগুলো নেগেটিভ, কোনোটা কোনোটা 1%-এর ওপর বা নিচে ট্রেড, মানে নিচে নেমে ট্রেড করছিল। এশীয় মার্কেটগুলোর সমস্ত যেগুলো মেজর মার্কেটস সেইগুলোতে বড় পতন চলে এসেছে। আর ভারতবর্ষের আজকের এক্সপায়ারি ছিল নিফটির, উইকলি এক্সপায়ারি ছিল, মার্কেট আজকের 25,700 ধরে রাখতে পারেনি, 25,600 ঠিক নিচে বন্ধ হয়েছে নিফটি। সার্বিকভাবে সামগ্রিক যদি সমস্ত সেক্টরগুলো দেখেন বা সেক্টরাল পারফরমেন্সগুলো দেখেন, সেখানে বুঝতে পারবেন যে প্রত্যেকটা সেক্টরে কারেকশন এসেছে। সেটা লার্জ ক্যাপ বলুন, মিড ক্যাপ বলুন, স্মল ক্যাপ বলুন, সমস্ত সেক্টর জুড়ে আমরা একটা কারেকশন দেখেছি, সংশোধন দেখেছি বা প্রফিট বুকিং যাই বলুন না কেন, আমরা সেটা ডেফিনেটলি দেখে ফেলেছি। কিন্তু মজার ব্যাপার যেটা দাঁড়াচ্ছে যে এই সপ্তাহে কয়েকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোম্পানির রেজাল্ট বেরিয়েছে এবং তার মধ্যে কয়েকটা কোম্পানির রেজাল্ট নিয়ে আমাদের আলোচনা করতেই হবে। দেখুন, টাইটান তারা তাদের রেজাল্ট বের করেছে, খুব ভালো পারফরমেন্স করেছে। মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা তারা রেজাল্ট বের করেছে, তাদের গাড়ি বিক্রি বেড়েছে, তাদের প্রফিট বৃদ্ধি পেয়েছে। এমনকি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এই মুহূর্তে ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ কোম্পানি in terms of profitability বা ম্যানেজমেন্ট বলা যেতে পারে, সে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া প্রায় 20,000 কোটি টাকার উপর তারা প্রফিট দেখিয়েছে। It's a no mean feat. শুধু তাই না, সার্বিকভাবে ওভারঅল অলরাউন্ড পারফরমেন্স যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া দেখেন, তাহলে বুঝতে পারবেন যে ব্যাংকিংয়ে এই ব্যাংকের পারফরমেন্স কোয়ার্টার অন কোয়ার্টার বা ইয়ার অন ইয়ার ক্রমাগত কিন্তু ইমপ্রুভ করে চলেছে, যেটা সমস্ত পিএসইউ ব্যাংকের ক্ষেত্রে যেটা সত্যি, সেটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এত বড় ব্যাংক হওয়া সত্ত্বেও কিন্তু সে একই রকমের বা তার থেকে বেটার পারফরমেন্স করে চলেছে, এটা বলা যেতে পারে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার রেজাল্ট নিয়ে ডেফিনেটলি আজকে আলোচনা করা আছে। এছাড়া আদানি পোর্ট তারা ইয়ার অন ইয়ার ভালো রেজাল্ট করেছে। মানে কিছু কিছু কোম্পানিজ তারা অবশ্যই নিফটির অংশ, তারা রেজাল্ট খুব ভালো করেছে, কিন্তু নিফটিকে ধরে রাখার মতন ক্ষমতা আজকে তাদের ছিল না। এ খুব স্বাভাবিকভাবে বিনিয়োগকারীরা বা বিশেষ মানে যারা ইনভেস্টার্স বলুন, যারা ট্রেডার্স বলুন, ট্রেডার্সদের ক্ষেত্রে কমসে কম অন্তত এই ব্যাপারটা দাঁড়াচ্ছে যে মার্কেটে অনেক ভোলাটিলিটি অবশ্যই নেই, কিন্তু মার্কেটে একটু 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 করে নিচে নেমে চলেছে। অন্তত একটা সার্টেন আনসার্টেনটি রয়েছে বাজারে, বিশেষ করে ট্রেডারদের ক্ষেত্রে। কিন্তু বিনিয়োগকারী যারা মিড টার্ম যারা ইনভেস্টার্স বা শর্ট টার্ম ইনভেস্টার্স, তারা কিন্তু এই মুহূর্তে বুঝতে পারছেন যে বাজারে যে মোমেন্টামটা ছিল সেই মোমেন্টামটা কিন্তু আর পাওয়া যাচ্ছে না। কোথাও না কোথাও স্লথ হয়ে এসছে বাজারের গতি এবং তার ফলে স্মল টার্ম ইনভেস্টার্সরা খুব স্বাভাবিকভাবে চিন্তিত হয়ে থাকবেন এবং তবে লং টার্ম ইনভেস্টার্স তাদের কাছে এই জিনিসগুলো মোটেই খুব একটা কিছু যায় আসে না। তার কারণটা এটা যে over a long period of time এই ছোট ছোট ফ্যাক্টরস, এই ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরস খুব বেশি তাদের যে কোম্পানিজগুলোতে তারা লং টার্ম ইনভেস্ট করছেন সেটাতে ম্যাটার করে না। যদি কোম্পানিতে কোনো ফান্ডামেন্টাল গন্ডগোল থাকে, যদি কোম্পানিতে কোনো স্ট্রাকচারাল চেঞ্জেস হয়, যদি কোম্পানিটি লাটে ওঠে বা কোম্পানিটা ডিলিস্টিং করে, এরকম অনেক কারণ তো হতেই পারে, সেইগুলো বাদ দিয়ে দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীরা এইগুলো নিয়ে খুব একটা বেশি ভাবেন না বা বদার্ড হন না। তাদের একমাত্র লক্ষ্য থাকে যে কোম্পানিটাতে একটা সিগনিফিক্যান্ট কারেকশন এলো কিনা, এবং যদি কারেকশন আসে, যদি 20-30% কারেকশন আসে, সেটা তাদের জন্য বিনিয়োগের একটা উপযুক্ত ক্ষেত্র তৈরি করে দেয়। দেখুন, মোটামুটি নিফটির যদি সর্বকালীন উচ্চতা দেখেন সম্ভবত 26,277-এর আশেপাশে, সেখান থেকে আজকে 25,600, তার মানে হার্ডলি 600 650 পয়েন্ট কারেকশন। মানে যদি আমরা ভাবি সে অর্থাৎ ফ্রম 52 উইকস হাই বা তাদের সর্বকালীন উচ্চতা থেকে, সেটা কিছুই কারেকশন না। এবং যদি সার্বিকভাবে সমস্ত সেক্টরের স্টকসগুলো দেখেন, সেইগুলোতেও কোনো সিগনিফিকেন্ট কারেকশন আসেনি। কিছু সেক্টরের অন্তর্গত কিছু কোম্পানিতে হয়তো কোনো কোনো দিন কিছুটা কারেকশন হয়েছে, কিন্তু যে কারেকশনের প্রত্যাশা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের থাকে সেটা কিন্তু মোটেই হয়নি। যাক, আজকের আলোচনা শুরু করা যাক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার প্রফিট দিয়ে। 10% প্রফিট বেড়েছে ইয়ার অন ইয়ার, দাঁড়িয়েছে 20,160 কোটি টাকা। 20,160 কোটি টাকা, ভাবুন, হিউজ। একটা কোয়ার্টারে, মাত্র 3 মাসের একটা কোয়ার্টারে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া 20,160 কোটি টাকা প্রফিট করেছে। হ্যাঁ, তবে এর মধ্যে একটা ব্যাপার রয়েছে, কারণ স্টেট ব্যাংক তাদের এটা তারা ইয়েস ব্যাংকে, মনে করবেন এর আগে আমি আলোচনা করেছিলাম যে state bank of India yes ব্যাংকে যে বহু বছর ধরে তারা স্টেক ধরে রেখেছিলেন, সেই ইয়েস ব্যাংকের তারা স্টেক বিক্রি করে দিয়েছেন। সেইটা ডেফিনেটলি ইয়েস ব্যাংকের, সেই ইয়েস ব্যাংকের স্টেক সেলটা রিফ্লেক্টেড হয়েছে অবশ্যই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার প্রফিটে। তবে ভালো কি কি ফ্যাক্টরস কাজ করেছে, তাদের নেট ইন্টারেস্ট ইনকাম, আর সেখান থেকে সেটা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 3.3%। এছাড়া তাদের অ্যাসেট কোয়ালিটি সিগনিফিকেন্টলি ইমপ্রুভ করেছে। মাথায় রাখতে হবে, একটা ব্যাংকের কেবল প্রফিট কিন্তু বিনিয়োগকারীরা দেখেন না, তার অ্যাসেট কোয়ালিটি যদি কোনোভাবে ওয়ার্সেন করে, হাজার প্রফিট হোক, বিনিয়োগকারীরা সেই স্টকের থেকে ইউজুয়ালি কিন্তু মুখ ঘুরিয়ে নেন, কারণ অ্যাসেট কোয়ালিটি ওয়ার্সেন করা মানে ব্যাংক কোনোভাবেই তার অ্যাসেট ঠিকঠাক ম্যানেজ করতে পারছেন না বা তার লোন কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। এইখানে খেয়াল করে দেখুন যে ব্যাংকের প্রভিশনাল কাভারেজ রেশিও সেটা ইমপ্রুভ করেছে 75.79%। প্রভিশন কাভারেজ রেশিও মানে কি সেটা একটু পরে বুঝিয়ে দিচ্ছি। নন পারফর্মিং অ্যাসেট সেটা নেট এবং গ্রস দুটো ইমপ্রুভ করেছে। নেট দাঁড়িয়েছে ইয়ার অন ইয়ার মানে সেটা কমে দাঁড়িয়েছে 0.42 শতাংশতে এবং gross non performing ratio asset ratio সেইটা ইমপ্রুভ করে দাঁড়িয়েছে, অর্থাৎ কমে দাঁড়িয়েছে 1.73%। মনে রাখতে হবে গ্রস নন পারফর্মিং অ্যাসেটের মধ্যে প্রভিশনিং থাকে এবং নেট নন পারফর্মিং অ্যাসেট সেই প্রভিশনিং বাদ দিয়ে ক্যালকুলেট করা হয়। এবার capital adequacy ratio SBI এর মন্দ নয়, 14.62% দাঁড়িয়েছে এই সেকেন্ড কোয়ার্টারে। স্লিপেজ ইমপ্রুভ করেছে সে 6 বেসিস পয়েন্টস, খুবই মানে কম, তবু সেটা তো একটা ইমপ্রুভমেন্ট, 0.45%। এবার ব্যাংকের ডিপোজিট বৃদ্ধি পেয়েছে, এটা খুব ভালো ডিপোজিট বৃদ্ধি পেয়েছে 9.27% year on year. CASA deposit মানে current account savings account deposit সেটা ইমপ্রুভ করেছে মানে 8.06% ইয়ার অন ইয়ার। ওভারঅল একটা গুড ইমপ্রুভমেন্ট। এবং কাসা রেশিও বছর এই এখনও অবধি সেপ্টেম্বর কোয়ার্টার অবধি বা কোয়ার্টার শেষে দাঁড়িয়েছে 39.63%। এইবার চলে আসে হচ্ছে প্রভিশন কাভারেজ রেশিও মানে কি, কারণ প্রভিশন কাভারেজ রেশিও একটা ব্যাংকের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা রেশিও। কীরকম দেখুন, ব্যাংক যখন লোন দেয় না তখন এর মধ্যে বেশ কিছু লোনের টাকা ফেরত আসে না এবং সেই টাকাটা যেটা ফেরত আসে না বা যেটার আসার সম্ভাবনা নেই, যারা টাকা ধার করেছিলেন ব্যাংক থেকে তারা ফেরত দেওয়ার মতন অবস্থায় যখন থাকে না তখন ব্যাংক সেই ক্ষতিটাকে কাভার করার জন্য প্রভিশনিং করে রাখেন, অর্থাৎ কিছুটা টাকা অতিরিক্ত সরিয়ে রাখেন যাতে কোনোভাবে যদি ব্যাংকে লোন শোধ করা সম্ভব না হয় তাহলে যে টাকাটা আলাদা করে সরিয়ে রাখা হয়েছে বা প্রভিশনিং করা হয়েছে সেই টাকাটা দিয়ে এই ক্ষতিটাকে অফসেট করা সম্ভব। সুতরাং একটা কোম্পানির যত বেশি প্রভিশনিং কাভারেজ রেশিও থাকবে তার মানে কোম্পানি বেটার প্রিপেয়ার্ড বা সেই ব্যাংকটি বেটার প্রিপেয়ার্ড, যদি কোনো কারণে তাদের লোন ফেরত না আসে সেক্ষেত্রে তাদের হাতে প্রভিশনিংয়ের টাকা দিয়ে তারা সেই লসটা মেক আপ করার ক্ষমতা রাখবেন। এবার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ক্ষেত্রে 75.79% হচ্ছে তার প্রভিশন কাভারেজ রেশিও। সোজা কথা, যদি একটি ব্যাংক 1000 কোটি টাকা তর্কের খাতিরে ধরে নিই যে তার নন পারফর্মিং অ্যাসেট হয়ে গেল বা নন পারফর্মিং লোন হয়ে গেল বা সেটা খারাপ লোনে কনভার্টেড হলো, তখন সেই 1000 কোটি টাকাকে সেট অফ করার জন্যে State Bank of India already প্রায় 7569 কোটি টাকা তারা প্রভিশনিং করে রেখেছে, অর্থাৎ ওই লসটা মেক আপ হবে এই হাতে টাকা রাখা দিয়ে। এটা কিন্তু কেবল উদাহরণ হিসাবে বললাম, জাস্ট একটা উদাহরণ হিসাবে যে তার তর্কের খাতিরে ধরে নিই যে এটা ব্যাড লোনটা কভার করার জন্য এই পরিমাণ টাকা তারা প্রভিশনিং করছে।
যাক, এইবার চলে আসি হচ্ছে বিভিন্ন কোম্পানির রেজাল্ট নিয়ে। দেখুন যে আদানি পোর্টস তারা রেজাল্ট বের করেছে সেপ্টেম্বর 2024-এ 2414 কোটি টাকা তাদের প্রফিট ছিল, সেই প্রফিট তারা বৃদ্ধি করেছে 3330 কোটি টাকায় নিয়ে এসছে সেপ্টেম্বর 2025, অর্থাৎ ইয়ার অন ইয়ার গ্রোথ 37%, definitely improve করেছে। সুজলন এনার্জি, বহুদিন পর আবার আমরা সুজলনের আলোচনায় ফিরে এলাম। রেভিনিউ সেটা বৃদ্ধি পেয়েছে 84%। রেভিনিউ সেপ্টেম্বর 2024-এ 2103 কোটি টাকা তাদের রেভিনিউ ছিল, সেটা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে সেপ্টেম্বর 2025-এ 3881 কোটি টাকা, অর্থাৎ 84% রেভিনিউ গ্রোথ কিন্তু মুখের কথা নয়। এবার নেট প্রফিট সেইটা 201 কোটি টাকা ছিল সেপ্টেম্বর 2024-এ, সেটা এখন বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 1279 কোটি টাকা, 5.36%, সেই মানে 500 300, মাফ করবেন, মানে 536% বৃদ্ধি পেয়েছে। এবং স্বাভাবিকভাবে সুজলনে আজকে একটা পজিটিভ মোমেন্টাম ছিল, যদিও মার্কেট ওভারঅল একটা সিগনিফিকেন্ট কারেকশন দেখার ফলে সুজলনের প্রফিট ওই 1 শতাংশের, মানে আজকের গ্রো মানে যদি শেয়ারের দাম দেখি সেটা 1 শতাংশের কিছুটা উপরে বন্ধ হয়েছে। টাইটান তারা প্রফিট ইমপ্রুভ করেছে 59%, 59%। সেপ্টেম্বর 2024-এ তাদের প্রফিট ছিল 703 কোটি টাকা, সেইটা সেপ্টেম্বর 2025-এ সেটা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 1119 কোটি টাকা। আজকে প্রায় 2.56% বৃদ্ধি পেয়ে ট্রেড করছে। এবার চলে আসি বিভিন্ন সেক্টরগুলো নিয়ে আলোচনায়। দেখুন, নিফটি আজকের প্রায় 0.6% আজকে কারেকশন দেখেছে, সেনসেক্স প্রায় 0.6% কারেকশন দেখেছে, নিফটি ব্যাংক ওই 0.5% মতন কারেকশন, নিফটি IT যে তিমিরে সেই তিমিরেই চলছে, 1.25% আজকেরও কারেকশন দেখেছে। এই নিফটি IT কিন্তু আজকে বাজারকে টেনে নামিয়েছে বললে অত্যুক্তি করা হয় না। বিএসই স্মল ক্যাপেও আজকে কারেকশন 0.76%, বিএসই মিড ক্যাপে কারেকশন 0.4%, নিফটি অটোতে কারেকশন 0.64%, এছাড়া এফএমসিজিতে কারেকশন এসছে 0.74% এবং মেটালসের সবচেয়ে বেশি কারেকশন 1.41% বিএসই মেটালস। এবার খেয়াল করে দেখুন যে যে সেক্টরগুলো ইউজুয়ালি র্যালি করে বা যে সেক্টরগুলোকে ডিফেন্সিভ সেক্টর হিসেবে ধরা হয় তাতেই কারেকশন এসছে। বিএসই হেলথ কেয়ার 0.61%, অর্থাৎ একদিকে ডিফেন্সিভ সেক্টরের অন্তর্গত যে স্টকসগুলো রয়েছে তার দায়িত্ব হচ্ছে বাজারে যখন পতন আসবে তারা ধরে রাখবে একটা দিক, অর্থাৎ অতিরিক্ত পতন হতে দেবে না। কিন্তু আজকে সার্বিকভাবে এমন কোনো সেক্টর ছিল না যে সেক্টরে পতন আসেনি, সুতরাং বাজারকে ধরে রাখাটা একটা বৃথা চেষ্টা ছিল, এইটুকুনি বলা যেতে পারে। গাড়ি নিয়ে আলোচনা করছিলাম, মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রার কোয়ার্টার টু রেজাল্টস খুবই ভালো হয়েছে, নেট প্রফিট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 4521 কোটি টাকা। তাদের এসইউভি সেলস মারাত্মক বৃদ্ধি পেয়েছে। এই ডেটাটা আমি নিয়েছি মানি কন্ট্রোল থেকে। সুতরাং এবং শুধু তাই না, তাদের বিক্রি বাটাও বেড়েছে 21%, 35,080 কোটি টাকা বৃদ্ধি পেয়েছে। মানে 21% বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 35,080 কোটি টাকা। চলে আসি হিতাচি এনার্জি ইলেকট্রিক্যালস, মানে লার্জেস্ট ইলেকট্রিক্যালস কোম্পানি ভারতবর্ষে, তাদের প্রফিট প্রায় দ্বিগুণ হয়ে গেছে, মাফ করবেন, প্রায় 5 গুণ হয়ে গেছে। কীরকম? সেপ্টেম্বর 2025-এ তাদের 52 কোটি টাকার প্রফিট ছিল, সেপ্টেম্বর 2025-এ সেটা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 264 কোটি টাকা। আজকে হিতাচি এনার্জি শেয়ারে 14%-এর বেশি সেটা আমরা কিন্তু শেয়ারের দাম বৃদ্ধি হতে দেখেছি। কিন্তু মনে রাখবেন যে এইটা কিন্তু বেশ এক্সপেন্সিভ শেয়ার, বিশেষ করে যদি পি রেশিও দেখেন তাহলে বুঝতে পারবেন যে এতটা প্রফিট বৃদ্ধি সত্ত্বেও তার পি কিন্তু ট্রেলিং যদিও, সেটা কিন্তু এখনও 123-এর কাছাকাছি ঘোরাঘুরি করছে, এটা মাথায় রাখা। ইউরোপীয় মার্কেটসগুলোর মধ্যে খেয়াল করে দেখুন, ক্যাক ড্যাক ফুটসি, ক্যাকে 1.63% পতন, ড্যাকে 1.81% পতন এবং ফুটসিতে 1%-এর ওপর পতন। এবং যদি দেখেন নিক্কেই 1%, এশিয়ার মার্কেটগুলোর মধ্যে নিক্কেই 1%-এর উপর পতন, হ্যাংসেন প্রায় 0.75%-এর কাছাকাছি পতন, তাইওয়ান সেটাও প্রায় 0.75%-এর কাছাকাছি পতন, কসপি কোরিয়া 2.43% পতন, এছাড়া সেট কম্পোজিট 0.9% পতন, সাংহাইও আজকে পতন দেখেছে 0.4%। সোনার দামটা নিয়ে একটু না বললেই নয়, সোনার দাম আজকে কিছুটা হলেও কমেছে, কয়েকদিন ধরেই কমে চলেছে সোনার দাম। আজকের কলকাতা স্পট প্রাইস বলছি, লাস্ট ট্রেড করছিল 1,17,434.99 টাকা প্রতি 10 গ্রাম। এটা কিন্তু আমি 22 ক্যারেটের হিসেব বলছি। ক্রুড অয়েলের দাম আজকে প্রায় 1.87% কমে গিয়েছে, লাস্ট ট্রেড করছিল ভারতীয় মুদ্রায় 5,345 টাকা প্রতি ব্যারেল। অর্থাৎ এই দিক থেকে ভারতবর্ষ ডেফিনেটলি খুব খুশি হবে, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নেই, এটা বলা যেতে পারে। এইবার কিছু কোম্পানিজ তারা তাদের 52 সপ্তাহের নিম্নস্তর ছুঁয়ে গেছে। স্বাভাবিকভাবে যদি নিয়মিত হারে মার্কেটে কারেকশন আসছে, কিছু কোম্পানি তো তাদের 52 সপ্তাহের নিম্নস্তর ছুঁবেই। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা কোম্পানি রয়েছে, Bedmutha Industries, Godrej Agrovet, Jindal Saw, NIIT, Quess Corp, Route Mobiles, Spencer Retail এবং ওয়েস্ট লাইফ ফুড। যে কোম্পানি, তবে অনেক বেশি কোম্পানি, প্রায় 150-র কাছাকাছি কোম্পানি তারা 52 সপ্তাহের উচ্চতা কিন্তু আজকে ছুঁয়ে গেছে। এবং এর মধ্যে কোম্পানিগুলো কয়েকদিন ধরেই তারা 52 সপ্তাহের উচ্চতা নতুন নতুন উচ্চতায় উঠছে। এর মধ্যে আদিত্য বিড়লা ক্যাপিটাল রয়েছে, অ্যালাইড ব্লেন্ডার্স রয়েছে, আসাহি ইন্ডিয়া গ্লাস উৎপাদন করে, কোয়ালিটি গ্লাস, তারা 52 সপ্তাহের উচ্চতা ছুঁয়েছে। Bajaj Consumer, Bank of India, Bharti Airtel result ভালো করেছিল মোরালেস, BPCL, City Union Bank, Delhivery, eClerx Services, Federal Bank, Hindustan Petroleum, Indian Metals, IOC, খেয়াল করে দেখুন অয়েল অ্যান্ড গ্যাস এবং ব্যাংকিং এই সেক্টরের বিভিন্ন স্টকসগুলো কিন্তু বিগত কয়েকদিন ধরে ক্রমাগত তাদের 52 সপ্তাহের উচ্চতা ছুঁয়ে যাচ্ছে। এছাড়া JK Tyres, L&T Finance, Laurus Labs, MCX India, MRPL, Navin Fluorine, State Bank of India, State Bank of India Life Insurance, Shriram Finance, Thangamayil এবং টাইটান কোম্পানি, এরা প্রত্যেকে 52 সপ্তাহের উচ্চতা ছুঁয়ে গেছে। যাক, আপাতত যেটা আমরা বুঝতে পারছি এই মুহূর্তে যে মানে মার্কেট একটা কারেকশনের মুডে রয়েছে, মেজাজে রয়েছে এবং তার সেইটাই কিন্তু আমরা রিফ্লেকশন দেখছি। কালকের মনে রাখবেন বুধবার, কালকে কিন্তু ন্যাশনাল হলিডে, কালকের শেয়ার বাজার বন্ধ রয়েছে। সুতরাং কালকের মধ্যে যদি আমেরিকান মার্কেটে কিছু পরিবর্তন আসে বা আজকের মধ্যে, এবং যদি ইউরোপীয় মার্কেটগুলো আমেরিকান ট্রেন্ড ফলো করে বা যদি কোনো ইতিবাচক যদি খবর আসে, যেমন ধরুন ভারতবর্ষ আমেরিকার ট্রেড এগ্রিমেন্ট, সেক্ষেত্রে সে একটা ট্রেন্ড রিভার্সাল হতেই পারে, আমরা তো কেউ জানি না। কিন্তু একটা জিনিস ডেফিনেটলি সবাই যেটার জন্য অপেক্ষা করছে সেটা হচ্ছে ভারত আমেরিকা ট্রেড এগ্রিমেন্ট। এবার আরেকটা খবর খুব গুরুত্বপূর্ণ, লিটারালি ক্রিপ্টো মার্কেটের একটা ক্র্যাশ এসছে বিগত 24 ঘন্টা। এর আগে মাসখানেক আগে একটা ক্র্যাশ এসেছিল, আবার একটা ক্র্যাশ এসছে। মোটামুটি 7 থেকে প্রায় 20% মধ্যে বিভিন্ন যে মেজর ক্রিপ্টো কারেন্সিসগুলো রয়েছে সেইগুলোতে কিন্তু পতন এসেছে। তার মধ্যে বিটকয়েন রয়েছে, ইথেরিয়াম রয়েছে, সোলানা রয়েছে, চেন লিঙ্ক রয়েছে, এই ধরনের কিন্তু পোলকা ডট প্রভৃতি যে ক্রিপ্টোসগুলো, মেজর যে ক্রিপ্টোসগুলো, সেগুলোতে কিন্তু পতন এসেছে এবং সেটা কিন্তু ভারী পতন বলা যেতে পারে। মানে ওভারঅল কি শেয়ার মার্কেট বলুন, কি কমোডিটি মার্কেট বলুন, কি ক্রিপ্টো মার্কেট বলুন, কোথাও মানুষজন আর সেই ধরনের উৎসাহ খুঁজে পাচ্ছেন না, এইটা বলা যেতে পারে। আবার এটাই নিয়ম শেয়ার বাজারে, অনেকটা মানে এটা তো সম্পূর্ণভাবে মানুষের মনের ওপর নির্ভরশীল। শেয়ার বাজারে ফিয়ার এবং গ্রিড এই দুটোই তো মার্কেটকে টেনে নিয়ে বেড়ায়। সুতরাং কখনো মানুষের মন ভালো থাকবে, মানুষের মন কখনো খারাপ থাকবে, একইভাবে বাজারের মন কখনো ভালো থাকবে, বাজারের মন কখনো বা কখনো খারাপ থাকবে। সুতরাং ওভারঅল যারা লং টার্ম ইনভেস্টার্স তারা এইগুলো নিয়ে কিন্তু ভাবেন না। এই বলে আজকে শেষ করছি। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আজকের আলোচনা হলো, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিক্রি করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice বা পরামর্শ দেওয়ার কোনো প্রশ্নই নেই। আমি যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম কেবলমাত্র উদাহরণ হিসেবে, আমার কথা শুনে যদি কোনো শেয়ারে বাই সেল সিদ্ধান্ত নেন ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করুন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে আমার যেটা আবদার থাকে আপনাদের কাছে, যদি এই ধরনের এপিসোড সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে কিছুমাত্র ভ্যালু অ্যাড করতে পারবে, প্লিজ নিজে নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব না করে যাবেন না। এবং আজকের জন্যে নমস্কার।